hamza চৌধুরীর বাংলাদেশের মাটিতে অভিষেক, সেই অভিষেক ম্যাচে hamza চৌধুরীর বাংলাদেশের জার্সিতে প্রথম গোল, তাও আবার ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে। এরপরে সোহেল রানার ডিবক্সের বাইরে থেকে লং রেঞ্জের দুর্দান্ত গোল, তারপরে আমাদের ইয়ং স্টার ফাহমিদুলের অভিষেক, বহুল প্রতীক্ষার পরে আলামিন এবং তাজউদ্দিনের অভিষেক, এরপরে মিতুলের কয়েকটা দুর্দান্ত সেভ, সবার ম্যাচ টাইম পাওয়া এবং হাবিয়ার ক্যাবরার টেকনিকগুলা ভালো মতো ক্লিক করা, ম্যাচে ডোমিনেট করে দুই শূন্য গোলের জয়, ম্যাচে ভুটানকে একেবারে ম্যাচের মধ্যেই না রাখা, সব কিছুই আজকে পারফেক্টভাবে ক্লিক করছে আমাদের টিমে ভুটানের এগেনস্টে। আর এই ভুটানের এগেনস্টে আমরা ঠিক যেমনটা দেখতে চাইছিলাম বাংলাদেশ টিমকে, ঠিক তেমনটাই আমরা দেখতে পারছি। ঠিক তেমনভাবে কিন্তু হাবিয়ার ক্যাবরার ট্যাকটিক্সগুলো ক্লিক করছে। এখন শুধু অপেক্ষা আরেকটাই, দশ তারিখ ম্যাচে হাবিয়ার ক্যাবরার প্রত্যেকটা প্ল্যান, হাবিয়ার ক্যাবরার প্রত্যেকটা ট্যাকটিক্স ক্লিক করুক সিঙ্গাপুরের এগেনস্টে, এবং সিঙ্গাপুরের এগেনস্টে বাংলাদেশের টিমটা খুবই ভালো কেমিস্ট্রি দিয়ে খেলুক এবং বাংলাদেশ যেন সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচটা জিতে পরিপূর্ণ তিন পয়েন্ট নিতে পারে ওই ম্যাচ থেকে।